নারিকেল গাছ, নারিকেল গাছ, নারিকেল গাছ, এই বেটা নারিকেল গাছ, নারিকেল গাছ, নারিকেল গাছ।
ডাব গাছ, ডাব গাছ, ডাব গাছ, নারকেল গাছ, নারকেল গাছ, নারকেল গাছ।
ছাতা ছাতা ছাতা।
বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি।
এই বেটা, ছাতা ভালো, ছাতা ভালো।
হা হা হা, ছাতা ভালো, ছাতা ভালো। লিপস্টিক, আয়না, লিপস্টিক, আয়না, লিপস্টিক, আয়না, লিপস্টিক, লিপস্টিক, লিপস্টিক।
এলিয়েন এলিয়েন এলিয়েন।
পৃথিবী, পৃথিবী, এলিয়েন, পৃথিবী। হা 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 হা, এলিয়েন, এলিয়েন, এলিয়েন সুন্দর, এলিয়েন সুন্দর।
ক এলিয়েন সুন্দর, এলিয়েন সুন্দর।
Burger, burger, Burger.
chicken chicken.
হা হা হা, চিকেন, চিকেন, চিকেন ভালো, chicken, chicken, chicken.
ক চিকেন ভালো। Chicken chicken chicken.
Banana, banana, banana. হা হা, চিকেন, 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 চিকেন।
ক চিকেন ভালো।
বাঙ্গি, তরমুজ, বাঙ্গি, তরমুজ, বাঙ্গি, তরমুজ। এই বাঙ্গি, হ্যাঁ, বাঙ্গি, বাঙ্গি।
বাঙ্গি বাঙ্গি বাঙ্গি।
কাক, কবিতর, কাক, কবিতর, কাক, কবিতর। এই বেটা, কাক সুন্দর, কাক সুন্দর, কাক সুন্দর। কার, হুন্ডা, কার, হুন্ডা, কার, হুন্ডা। এই বেটা, কার, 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 হ্যাঁ, কার। Table, chair, table, chair, table, chair. এই বেটা, table, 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 table.
কলম কলম কলম।
পেন্সিল, পেন্সিল, পেন্সিল. হ্যাঁ হ্যাঁ, কলম ভালো, কলম দিয়ে লেখা যায়, কলম ভালো, কলম দিয়ে লেখা যায়।
কলম ভালো। বই বই বই।
খাতা, খাতা, খাতা।
বইতে পড়।
হ্যাঁ হ্যাঁ, বই ভালো, বই দিয়ে পড়া যায়, বই ভালো, বই ভালো।
Telephone telephone telephone.
mobile, mobile, Mobile. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, telephone, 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 telephone. School, স্কুল, স্কুল.
মাদ্রাসা, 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 মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা সুন্দর, মাদ্রাসা ভালো। টুপি, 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 হ্যাঁ টুপি।
চশমা, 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 টুপি,
সূর্য, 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 সূর্য।
চাঁদ, চাঁদ, চাঁদ,
কি বন্ধু, ওই যে ছোটবেলার মতো রসকা সিঙ্গারা বুলবুল খালি নে, নে, হাত রাখ।
কি বন্ধু? আচ্ছা লে হাত।
রস কস সিঙ্গারা বুলবুলি মস্ত, রস কস সিঙ্গারা বুলবুলি মস্ত। এই বন্ধু, আমি মস্ত, আমি দিচ্ছি, তুই হাত রাখ। হ্যাঁ রাখ, ঠিক আছে। হ্যাঁ, এই থাম, উঠাস না। হ্যাঁ নে নে। ওই এই মিস হয়ে গেল রে, মারাই পারলাম না।
এ বন্ধু,
ক তুই জোরে মারিস না আবার আমারে।
এবার তোর বালা। আচ্ছা নে।
নে।
হইছে।
Ceiling fan, charger fan, ceiling fan, charger fan, ceiling fan, charger fan, ceiling fan, ceiling fan, ceiling fan.
আব্বা আব্বা, ওরা কি খাচ্ছে?
ওরা খাচ্ছে চা।
না আমি চাবো না, আমার শরম করে, তুমি চাও আব্বা।
এই ওরা খাচ্ছে চা।
না আমার শরম করে, তুমি চাও।
এই তোর ভাইরা ফাটা খালাম কইতাছে, ওরা খাচ্ছে বেড়া চা।
আব্বা আব্বা, ওরা কি খাচ্ছে?
আরে ওরা খাচ্ছে চা।
আমি চাবো না, আমার শরম করে, তুমি চাও।
এই আমি কইতাছি যে ওরা খাচ্ছে চা।
না আমি চাবো না, তুমি চাও।
এই তুই কিন্তু জ্বালাস না, মায়েরা কিন্তু ফাটা ফেলাম।
তোমরা যে বলেছি দেখো, আমি রাত্রিবেলা একা একা আমার কেউ আমাকে, আমি জানি, তোমরা কি করবা?
যায় নাকি?
টাকাটা ভাঙ্গার লাগবো। এ ভাই খারান, আপনার কাছে টাকা হবো একশো টাকা ভাঙতি দেন তো, ভাঙ্গাই দেন তো, আমার আবার বাজার করা লাগবো, টাকা নাই।
হ্যাঁ ভাই অবশ্যই আছে তো। রে মানি ব্যাগটা তো বাসায় রেখে গেছি। এ বন্ধু তোর কাছে দিয়ে আছে রে ভাঙতি?
টাকা ভাঙ্গা লাগবে, উঠ করে চলে গেল। এটা কোথায় কাম করলো মন্দির পোলা পায়া লই।
তোমরা যে রাইতে বউ নিয়ে শুয়ে থাকবো, আমার কি কষ্ট লাগে না? আমার কাছে এক একটা দিন ছয় মাসের মতো কইরা যায়, শীতে খেতা কম্বল গরম হয় না।
আমি নষ্ট মনে নষ্ট।
এ কামরুল কুন্দা বাড়িতে আছে না হিরে কারেন্ট বিল? এ ভাই আপনারে খুঁজে পাইতেছি না, বাজে কারেন্ট বিল এক মাসের একশো টাকা আছে দেন।
হ্যাঁ
এ মাসে একশো টাকা কারেন্ট বিল আছে, তাড়াতাড়ি টাকা দেন।
ও বাড়ি থাকি নেই জন্য তো খোলা মাথায় বাতাস খেতে একশো টাকা বিল, একশো টাকা কারেন্ট মিলাইছে
খুঁজে পাইলাম না, চালু করে দেন। হরে মিয়া।
ধরেন।
এ ভাই কার এই খেলা করতেছেন কে টাকা লিয়ে?
ও আমাদের বিদ্যুৎ বিলের লোকেরা কারেন্ট যে নিয়ে তোমরা যে এরকম এরকম খেলা খেলি করো, আমি যে কাম করে আসার পরও যে নিয়ে গরমে থাকা পারি না, কারেন্ট নিয়ে যে তোমরা এমন করো নাটক পাইছো, তোমাকে কি করবো জানো? টিয়া তোমাকে আজকে পাশা দিয়া ভরমু। আইস কারেন্ট বিল দিতে হবে।
এ কামরুল কুন্দা বাড়িতে আছে না হিরে কারেন্ট বিল? এ ভাই আপনারে খুঁজে পাইতেছি না, বাজে কারেন্ট বিল এক মাসের একশো টাকা আছে দেন।
হ্যাঁ
এ মাসে একশো টাকা কারেন্ট বিল আছে, তাড়াতাড়ি টাকা দেন।
ও বাড়ি থাকি নেই জন্য তো খোলা মাথায় বাতাস খেতে একশো টাকা বিল, একশো টাকা কারেন্ট মিলাইছে
খুঁজে পাইলাম না, চালু করে দেন। হরে মিয়া।
ধরেন।
এ ভাই কার এই খেলা করতেছেন কে টাকা লিয়ে?
ও আমাদের বিদ্যুৎ বিলের লোকেরা কারেন্ট যে নিয়ে তোমরা যে এরকম এরকম খেলা খেলি করো, আমি যে কাম করে আসার পরও যে নিয়ে গরমে থাকা পারি না, কারেন্ট নিয়ে যে তোমরা এমন করো নাটক পাইছো, তোমাকে কি করবো জানো? টিয়া তোমাকে আজকে পাশা দিয়ে ভরমু।
খতম, বাই বাই।
আইস কারেন্ট বিল দিতে হবে। আইস ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় হ হ হ তোর আম গাছে আম সুন্দর, তোর আম গাছে আম সুন্দর, আম গাছে আম সুন্দর।
ওই দেখা যায় আম গাছ, ওই দেখা যায় আম গাছ, ওই দেখা যায় আম গাছ। Oppo mobile, Oppo mobile, Oppo Oppo
iPhone mobile, iPhone iPhone এই বেটা কয় আইফোন সুন্দর
iPhone iPhone, তোর আইফোনের ক্যামেরা সুন্দর।
হ্যাঁ
বন্ধু ল মাঠে যায় খেলবো যায়। হ্যাঁ এ বন্ধু আমার মুতা ধরছে, আমি তাড়াতাড়ি মুতাই।
হ্যাঁ
হ্যাঁ মুত বাড়া গেল, মুত বাড়া গেল মেলা কোন থেকে।
যা
শান্তি বেলা।
এই বিয়ে আমি করব না। ছত্রিশ জন পাতি দেখলে কি বিয়ে হয়?
এ বন্ধু কি আইছে?
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো, ছত্রিশ জন এসে বাড়িতে কি বিয়া ভাঙার পরামর্শ করে। দাদিয়ে কয় চুল ছোট, দাদিয়ে কয় নাক পচা, বাপে কয় যে হলো মেয়ের হাঁটুন ভালো না, চুল ছোট, অমুক কাহিনী। এমনি কি বেটা আমার বিয়া হইব রে কদেই? হ্যাঁ বিয়া আমার এমনি বিয়ার তেস মারাই বিয়া দিছে, আমার বিয়ে করুন না যা।
এ শোন, হুনা যা হুনা যা।